বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে
স্বাধীনতার মহান স্বাধীনতা দিবস উপলক্ষে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি গভীরভাবে শ্রদ্ধা শ্রদ্ধা পেশ করছি। আরও শ্রদ্ধা পেশ করছি বঙ্গবন্ধু পরিবারের সদস্যবৃন্দ, যারা যাদের আত্মত্যাগের বিনিময়ে বিনিময়ে দেশের স্বাধীনতা প্রতিষ্ঠিত হয়েছে। স্বাধীনতা আরও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি দেশের যাদের স্বাধীনতার বীর শহীদদের প্রতি, যাদের রক্তের বিনিময়ে আমরা আজকে লাল সবুজের পতাকা পেয়েছি। আমরা প্রতিবারের ন্যায় এবারও ধলই ইউনিয়ন ছাত্রলীগের অঙ্গ সংগঠন মুজিবের চেতনার পক্ষ থেকে স্বাধীনতা দিবসে শহীদ বেদিতে ফুল পুষ্প অর্পণ করতে আমাদের সংগঠনের সকল সদস্যদেরকে নিয়ে শহীদ বেদিতে উপস্থিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় সংগঠনের সদস্য এবং নেতৃবৃন্দ। আমি সবাইকে এই আমার সংগঠনের পক্ষ থেকে মুজিবীয় শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখন ছবি তোলা একজন আরে একজন হারে তুমি ছবি এ রিভন ভাই আকান ছবি তুলি দেখ কে তুই তোরা লাই বুঝে
দন রিং পরে রিং দিদন, রিং দিদন, রিং দিদন।
আছে টাইগার গ্রুপ তো চলে গেছে।
হ্যাঁ
তুই দেখছ না রিভন ভাই রিভন ভাই ধরুন আকান ছবি তুলি দেন।
হ্যাঁ স্যার বক্তব্য দিন হয়েছে না I silent বাদল তো সাইন মারি পরিষদ বাবু রে
এই সামনে আয় তোরা গরম যাতে যাতে লার ইতে দিতে রে সামনে দে আয়
ছবি তুলি ক্লিয়ার তুলো
আনা খালি দুইটা বাজে দিম যাবার পরিষদ তুমি
দিলর
ইতে রে
ক্লিয়ার নোড় ব্যাগ নোড়
এখন তো না লাইট
ওই ওই ঠিক আছে
ওই ঠিক আছে মনু ভাই তারা ওই লাগে দে বানি দে বানি দে মনু ভাই তারা
দেখতে চল ও ভাই জান কে চল
অন এ তুমি আগে রিং দাও,
জি ভাইয়া
তিনজন থাকো আমরা পরিষদের ফুলা দিয়ে
আগে রিং দেয় দাও না।
এই আসিফ ছবি তোমার লরেন্স
হ্যাঁ আগে যাই রিং দাও না, তারপরে
এই এই বদল
এই ডিবলু আই এই এসে নাই তুলো এসেটা দিন
আরে লাল স্যার ছবি তুলতে কি না
আরে এই এই কপিল কে কে এই দিজান
আছে
এটা
কে তার ভাই
এই আসিফ
তুই টুকু না নিচে টুকু না নিচে
কে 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 রিয়াদ হৃদয় কে আরে ভাই
ছবি তুলবে আগে সরে আগে এই যাও যাও ছবি তুলবে আগে সরি কে তো তুলো তো
দিজান লম্বা করে ইন্দে হৃদয় ইন্দে
একজনে বাড়া একজনে বাড়া না দিহান কাই
তোরা ছবি তুলতো তোমারা ফাঁকো দিয়ে গলে বেদে ফাঁকো দিয়ে ফাঁকো দিয়ে বিয়া চেহারা দেখা যাবো।
ইন্দে ইন্দে ইন্দে
দন রিং পরে দন রিং
এই হৃদয়
নিচে লন না।
সোজা করে দাও না তিনটাকে। হ্যাঁ
ওকে।
আর আর কোন হইবে আর আর এ আর আর পরিশোধ করে দিলে আইও না আইও
এই এক মিনিট টিয়া মনি ভাই তারা করলো ভাইয়া, এতিয়া বরিশাল পর্যন্ত দিয়া লয়।
আর সাইড আইও
তারপর দাঁত লাগলে
আর আইও
আয় দাঁড়িয়ে আবার পারতে।
ছবি তুলানো হয় এই ইয়াসিন ইয়াসিন ইব্রাহিম ছবি তুলানো হয় কান ছবি হতে মনে।